কেমন লাগছে এখানে জায়গাটা?
আমার খালারা মধ্যবিত্ত হলেও মানে ফুর্তিটা বেশি বুঝে, খাওয়া দাওয়া মেন না, আনন্দ ফুর্তি।
হুম। আনন্দ করতে এটা গ্রামের লোক সব ভালো বোঝে, শহরে বরঞ্চ কেউ কারো খোঁজ রাখে না, বুঝলে?
হ্যাঁ, তারপরে না, গ্রামে এখন সবাই আসবে, ধরো সবার সাথে পরিচিত হবে।
কিন্তু গ্রামে হুম
এটা খুব পছন্দ করে আমার নানাও খুব পছন্দ করতো অনুষ্ঠান।
সবার সাথে একটা, ওই যে আসছে সব, ওই যে লোকজন আসছে, ওই যে।
রেকর্ডে আসছে,
চলো যাই আমরা।
এগুলো তো গেছো।
হুম।
ওই যে সুমন একা একা পারবে না, তো ওর মা করছিল, ওর মা বলছে যে সুমন তো একা একা পারবে না, আমরা যতদিন বেঁচে আছি নাতিটা অনুষ্ঠান করি।
না, জায়গা তো অনেক অনেক জায়গা তো।
নাতিরা আবার খাসি কাটা বন্ধ করছে।
হুম।
এইটুক মনে আবার কেউ চিনি।
কি অবস্থা? তুমি শাড়ি পরছো? বাবুটা শাড়ি পরছে।
বাবা সুন্দর। পড়ে যাবো, পড়ে যাবো।
পরে যাবো, চলো যাই।
ড্রেনের ভিতর কত।
কে তোমার পরিচিত?
হ্যাঁ, বিয়ে আমরা দিছি।
তাই? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বিয়ে আমরা দিছি। এখন কটা ছেলে পেলে? এক ছেলে এক মেয়ে। বিয়ে হয়ে গেছে সব? জয়াসমিনেরও হয়েছে, সাগরেরও হয়েছে। আচ্ছা, দুলাল ভাইয়ের বোন, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা।
দুলাল ভাই ওই যে দুলা ভাইয়ের দুই তলা বাড়ি করেছে, তার শালি।
হুম হুম
হ্যাঁ, ওই বোন তো মরে গেছে।
হুম
হুম।
হুম।
এরপর আমার বাড়ি থাকতো, ভাড়া থাকতো, তারপর আমরা বিয়ে দিয়ে দিলাম।